প্রয়াত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আত্মার শান্তি কামনায় ঢাকেশ্বরীতে আয়োজন করা হয় বিশেষ প্রার্থনার। সকালে ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে এই বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। এ সময় খালেদা জিয়ার বিদেহী আত্মার শান্তি কামনা করা হয়। বক্তারা বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের কথা তুলে ধরেন। বলেন, বেগম খালেদা জিয়া জীবনের শেষ দিন পর্যন্ত রাজনীতির মাঠে সাহসিকতার পরিচয় দিয়ে গেছেন। তিনি কখনো আপোষ করেননি। এই সময় বেগম খালেদা জিয়ার বিদায় দেশের জন্য বড় ক্ষতি বলেও মন্তব্য করেন সনাতন ধর্মাবলম্বীরা।
প্রয়াত বেগম খালেদা জিয়া দেশ পরিচালনার ক্ষেত্রে যে উজ্জ্বল ভূমিকা পালন করেছেন তা শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের মানুষের কাছে এক অনন্য দৃষ্টান্ত হয়ে থাকবে।
তিনি কখনো গণতান্ত্রিক ব্যবস্থার বাইরে কোনো শক্তির সাথে আপোষকামিতা করেন নাই।
জানাজার মধ্য দিয়ে যেটা প্রমাণিত হয়েছে, দেশের সর্বস্তরের মানুষ মিলিত হয়েছে, এই সম্মিলনটা যেন অব্যাহত থাকে।